চারিদিকে শুধুই ধ্বংসের ছাপ, সবকিছু যেন জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। এমনই বিধ্বংস রূপে সোলজারের শুটিং করছেন শাকিব খান। ছবিটি বাংলা ফিল্মের নতুন মাত্রা যোগ করবে বলে ধারণা সিনে সংশ্লিষ্টদের। সম্প্রতি কয়েক সেকেন্ডের একটি অ্যানিমেশন ক্লিপ ভাইরাল হয় সোশ্যাল প্ল্যাটফর্মে, আর তাতে শাকিব খানকে দেখা যায় পুরাই অ্যাকশন অবতারে। একজন ডিফেন্স অফিসার স্টাইলে হেঁটে যাচ্ছে, পাশে বোমার আঘাতে আগুন জ্বলছে। সিনেমায় যদি তাকে এমন রূপে হাজির করা হয় তাহলে সত্যিই ইন্টারেস্টিং ব্যাপার হবে। বর্তমান প্রেক্ষাপটে শাকিবের নতুন সিনেমাগুলোর দিকে খেয়াল করলে দেখা যায় তার এক একটা সিনেমায় নিজেকে পুরোপুরি ভিন্ন রূপে উপস্থাপন করেন এই তারকা। সোলজারে তার থেকেও বেটার কিছু পাবে দর্শকরা, কারণ এই সিনেমার গল্প একেবারেই আলাদা। দেশপ্রেম, অ্যাকশন, থ্রিলার সবকিছুই প্রদর্শন করা হবে এতে। পরিচালক শাকিব ফাহাদ জানিয়েছেন, বর্তমান সময় উপযোগী সিনেমা হবে সোলজার।